আজকে আমরা খুবই আকর্ষণীয় একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে Islamic Republic of Iran air defence নিয়ে, মানে ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনীকে নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই বাহিনী কিভাবে গড়ে উঠল, কি কি প্রযুক্তি তারা ব্যবহার করে, আর কেন এটা এত গুরুত্বপূর্ণ এবং কেন তারা এত শক্তিশালী, এই সব কিছু নিয়েই আজকে আমরা আলোচনা করব। তাহলে চলুন শুরু করি। প্রথমেই বলে নেই, ইরানের এয়ার ডিফেন্স সোর্স নিয়ে তথ্য আমরা উইকিপিডিয়া থেকে সংগ্রহ করেছি। এই বাহিনী ইরানের নিয়মিত সামরিক বাহিনীর একটা গুরুত্বপূর্ণ অংশ। এদের কাজ আসলে কি? ইরানের আকাশ সীমা আর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে শত্রুদের হামলা থেকে রক্ষা করা। শত্রুর বিমান, ড্রোন আর মিসাইল যাই আসুক না কেন, তারা তৈরি থাকে সব সময় এগুলো শনাক্ত করতে এবং এগুলোকে ধ্বংস করে দিতে। কিন্তু এই বাহিনী এত শক্তিশালী হলো কিভাবে? চলুন ইতিহাস ঘুরে আসি। প্রথমেই আমরা ইতিহাস থেকে শুরু করি। ইরানের এই এয়ার ডিফেন্স সোর্স শুরু হয় 1933 সাল থেকে। তবে তখন এটা ছিল গ্রাউন্ড ফোর্সের একটা অংশ। 1954 সালে এটা এয়ার ফোর্সের সাথে যুক্ত হয়, আর সত্যিকারের আলাদা বাহিনী হিসাবে এটি গঠিত হয় 2008 সালে। একটু পিছনে যাই, 1950 সালে ইরান তখন ছিল আমেরিকার মিত্র। তখনকার শাসক সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে বোফার হিসাবে কাজ করত। কিন্তু তখন ইরানের রাডার ব্যবস্থা ছিল খুবই দুর্বল। বিশ্বযুদ্ধের সময় পুরনো ব্রিটিশ আর আমেরিকান রাডার ব্যবহার করা হতো। ইরানের পাহাড়ি ভূখণ্ডের কারণে কাজটা ছিল খুবই কঠিন। তখন আমেরিকা এসে ইরানকে সাহায্য করে। 1962 থেকে 1977 পর্যন্ত American air defence source communication service ইরানে 19টা রাডার স্টেশন বানায়। এগুলো ছিল স্পেশাল আউট আর প্রিন্স রুবি নেটওয়ার্ক। এই নেটওয়ার্ক ইরানের প্রায় 70% আকাশ সীমা কাভার করত। কিন্তু 1979-এ ইরানের ইসলামী বিপ্লবের পর আমেরিকার সঙ্গে সম্পর্ক ভাঙতে শুরু করে। ফলে ইরানকে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা নিজেদেরই তৈরি করতে হয়। 2002 সাল থেকে ইরান তাদের এয়ার ডিফেন্স সিস্টেম আধুনিক করতে শুরু করে। পুরনো আমেরিকান রাডারকে বদলে নতুন রাশিয়ান রাডার আনা শুরু করে, যেমন রেজোনাস এন, সেফের আর গাদির সিস্টেম। এছাড়া ইরান নিজেদের ফালাক রাডার তৈরি করে, যেটা রাশিয়ার গামাডি রাডারের একটা সংস্করণ। এই রাডারগুলো ইরানের পুরো আকাশ সীমা কভার করে। এখন আসি মিসাইল আর অস্ত্রের কথায়। 1990 সালে ইরানের কাছে ছিল আমেরিকান হক মিসাইল, চীনের HQ-2 আর কিছু রাশিয়ান ASA-6 missile. 1997 সালে ইরান S-200 missile চালু করে, যেটা অনেক উঁচুতে থাকা শত্রুর বিমান ধ্বংস করে দিতে পারে। 2005 সালে ইরান রাশিয়ার কাছ থেকে 29টা টর MA-1 missile কিনে, যার দাম ছিল $700 মিলিয়ন। এছাড়া চীনের কাছ থেকে জোয়াইন 14 রাডার কিনা হয়, যেটা 300 কিলোমিটার দূরের টার্গেট শনাক্ত করতে পারে। এরপরে ইরান নিজেরাও অনেক অস্ত্র তৈরি করছে। এছাড়া 2012 সালে ইরান তাদের সবচেয়ে বড় আকাশ এয়ার ডিফেন্স তৈরি করতে শুরু করে। এর খরচ প্রায় $300 মিলিয়ন। এখানে 6000 জন কর্মী কাজ করছে। ইরানের সবচেয়ে বড় অর্জন হলো Bavar373। এটা একটা long range air defence system. এটা রাশিয়ার S-300 মিসাইলের মতোই শক্তিশালী। ইরান বলে এটা তাদের নিজস্ব প্রযুক্তি, তবে অনেকে মনে করে এটাতে রাশিয়া আর চীনের সাহায্য আছে। এই সিস্টেম 2013 সালে চালু হয়। এখন প্রশ্ন হলো, ইরানের এয়ার ডিফেন্স কতটা শক্তিশালী? সত্যি বলতে এটা একটা মিশ্র ব্যাপার। ইরানের কাছে অনেক আধুনিক রাডার আর মিসাইল আছে, কিন্তু তাদের সবচেয়ে বড় সমস্যা হলো ইন্টিগ্রেটেড সিস্টেমের অভাব। মানে তাদের সব সিস্টেম একসঙ্গে কাজ করে না। এর ফলে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তারা বেশি নির্ভর করে। ইরানের আরেকটা বড় চ্যালেঞ্জ হলো পশ্চিমা নিষেধাজ্ঞা। আমেরিকা আর ইউরোপের নিষেধাজ্ঞার কারণে ইরান আধুনিক অস্ত্র আর খুচরা যন্ত্রাংশ পেতে সমস্যায় পড়ে। তাই তারা রাশিয়া, চীন আর নিজেদের প্রযুক্তির উপর নির্ভর করে। তবে এই ইরান এখন অনেকটাই স্বাবলম্বী। তারা নিজেরাই মিসাইল, রাডার আর ড্রোন তৈরি করে। ইরানের এয়ার ডিফেন্স বাহিনীর একটা বড় সাফল্য হলো 2011 সালে তারা আমেরিকান স্টলথ ড্রোন ধরে ফেলে। এটা ছিল US RQ-170 drone. এই ঘটনা ইরানের প্রযুক্তিগত ক্ষমতা দেখিয়েছিল। তবে 2024 সালে ইসরায়েলের হামলায় ইরানের S-300 missile system ধ্বংস হয়ে যায়। এটা ইরানের জন্য ছিল একটা বড় ধাক্কা। ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম হলো মাল্টি লেয়ার ডিফেন্স। তারা বিভিন্ন ধরনের রাডার আর মিসাইল দিয়ে একাধিক স্তরে প্রতিরক্ষা গড়ে তুলেছে। এর মধ্যে আছে শর্ট রেঞ্জ, মিডিয়াম রেঞ্জ আর লং রেঞ্জ মিসাইল। তাদের লক্ষ্য হলো শত্রুর যে কোনো হামলা দ্রুত শনাক্ত করে ধ্বংস করা। ইরানের আরেকটা বড় শক্তি হলো তাদের ড্রোন প্রযুক্তি। ইরানের তৈরি ড্রোন মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে শক্তিশালীগুলোর মধ্যে একটা। এমনকি আমেরিকান সেন্ট্রাল কমান্ডের জেনারেল বলেছেন, ইরানের ড্রোনের কারণে তারা এখন আর পুরোপুরি আকাশে নিয়ন্ত্রণ রাখতে পারে না। ভবিষ্যতে ইরান কি করবে? তারা আরও আধুনিক সিস্টেম তৈরির চেষ্টা করবে। তবে নিষেধাজ্ঞা আর অর্থনৈতিক সমস্যা তাদের একটা বড় চ্যালেঞ্জ। তবুও ইরানের প্রতিরক্ষা বাহিনী তাদের স্বাধীনতার জন্য কঠোর পরিশ্রম করে যাচ্ছে। তো বন্ধুরা, ইরানের এয়ার ডিফেন্স সোর্সের গল্পটা কেমন লাগলো? এটা একটা দারুণ উদাহরণ যে কিভাবে একটা দেশ নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা নিজের মতো করে গড়ে তুলতে পারে। ইরানের পথ চলা সহজ ছিল না। নিষেধাজ্ঞা, যুদ্ধ আর প্রযুক্তিগত চ্যালেঞ্জ সত্ত্বেও তারা অনেক দূরে এগিয়ে গেছে। তাদের রাডার, মিসাইল আর ড্রোন প্রযুক্তি এখন বিশ্বের নজর কেড়েছে। ইরানের এই প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী এবং এটি ভবিষ্যতে কতটা শক্তিশালী হতে পারে আর কিভাবে তারা ভবিষ্যতে আরও এগিয়ে যাবে, কমেন্টে জানান। ধন্যবাদ।